আধুনিক জগতে এমন অনেক মানুষ আছেন যারা জড় বিদ্যালয়ে বিদ্যা লাভ করে গভীরভাবে পড়াশোনা করেছেন, কিন্তু তবুও তারা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যোগ দিয়ে সমস্ত দৈবী গুণাবলীর বিকাশ করতে পারেন না। জড় বিদ্যার পরিপ্রেক্ষিতে উচ্চশিক্ষিত না হলেও কৃষ্ণ ভাবনায় ভাবিত যুবক পরস্ত্রী গমন, দ্রুত ক্রীড়া, মাংসাহার এবং মদ্যপান এই সমস্ত পাপ কর্ম থেকে অনায়াসে নিবৃত্ত হতে পারে। কিন্তু যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত নয়, তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়া সত্ত্বেও প্রায়ই মদ্যপান, মাংসাহারী, লম্পট এবং জুয়ারি হয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত মানুষদের মধ্যে সমস্ত সদ্গুণের চরম বিকাশ হয়, কিন্তু কৃষ্ণ ভাবনাবিহীন মানুষদের মধ্যে তার ছিটে ফোঁটাও দেখতে পাওয়া যায় না। এটাই হচ্ছে তার প্রকৃত প্রমাণ। আমরা দেখেছি কৃষ্ণ ভাবনায় ভাবিত যুবকেরা চলচ্চিত্র, নাইট ক্লাব, নগ্ন নৃত্য, হোটেলে মদ্যশালা ইত্যাদি প্রতি সম্পূর্ণ নিরাসক্ত। তারা এই সমস্ত অনর্থ থেকে মুক্ত হয় এবং ধূম্রপান, মদ্যপান, থিয়েটার, নৃত্য ইত্যাদিতে তাদের দুর্মূল্য সময়ের অপব্যবহার করে না। যে মানুষ কৃষ্ণ ভাবনা যুক্ত নয়, সে এক জায়গায় আধ ঘন্টার জন্য স্থির চিত্তে বসে থাকতে পারে না। আজকাল তথাকথিত সমস্ত যোগ পদ্ধতি শিক্ষা দিচ্ছে যে চুপচাপ বসে থাকলেই উপলব্ধি করা যাবে যে আমি ভগবান। এই পদ্ধতি বিষয়ই মানুষদের কাছে অত্যন্ত চিত্তাকর্ষক হতে পারে, কিন্তু এটাও বিবেচনা করে দেখা উচিত যে কতক্ষণ তারা এইভাবে চুপচাপ বসে থাকতে পারবে। কৃত্রিমভাবে তারা এই তথাকথিত ধ্যানে বসতে পারে, কিন্তু এই যোগ অভ্যাসের পরেই তারা আবার পরস্ত্রীর গমন, মদ্যপান, দ্রুত ক্রীড়া, মাংসাহার ইত্যাদি পাপকর্মে প্রবৃত্ত হয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্ত এই কপট ধ্যান না করে ধীরে ধীরে ঊর্ধ্বগামী হন।
কৃষ্ণ ভক্তি পরায়ণ হওয়ার ফলে তিনি অনায়াসে এই সমস্ত পাপ কর্ম থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে সমস্ত সদ্গুণাবলীতে ভূষিত হন। শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত হওয়ার ফলে সর্বোচ্চ চরিত্র বিকশিত হয়। এর সিদ্ধান্তে বলা যায় যে কৃষ্ণ ভাবনায় ভাবিত না হলে কেউই যথার্থ সদ্গুণাবলীর অধিকারী হতে পারে না। কৃষ্ণ ভাবনামৃতের আনন্দ। শ্রীল রূপগোস্বামী আনন্দের বিভিন্ন উৎস সম্বন্ধে বিশ্লেষণ করেছেন। আনন্দকে তিনি তিনটি ভাগে ভাগ করেছেন, যথা এক নম্বর জড় সুখ ভোগের আনন্দ, দুই নম্বর পরব্রহ্মের সঙ্গে নিজেকে এক বলে মনে করার আনন্দ বা ব্রহ্মানন্দ, তিন নম্বর কৃষ্ণ ভাবনামৃতের আনন্দ। তন্ত্রশাস্ত্রে শিব তার স্ত্রী সতীকে বলেছেন, প্রিয়ে, যিনি ভগবান গোবিন্দের চরণে শরণাগত হয়ে শুদ্ধ ভগবত ভক্তির বিকাশ করেছেন, নির্বিশেষবাদীদের অভিলাষিত সমস্ত সিদ্ধি তিনি অনায়াসে প্রাপ্ত হতে পারেন এবং তারও ঊর্ধ্বে শুদ্ধ ভক্তির পরমানন্দ তিনি আস্বাদন করতে পারেন।